শৈশবকালে পর্দা ফাঁস করবো, যদি তো 40 পাও তাহলে তো তুমি পাস, আর যদি না পাও তাহলে তুমি ফেল। তো প্রথম প্রশ্ন হচ্ছে, জীবনে কখনো স্কুল পালাইনি?
কত স্কুল পালালাম জীবনে, পালাতে পালাতেই তো দিন গেল।
তুমি পড়াশোনাই করনি তার মানে?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে তুমি সত্যি করে বলো, প্রপোজ করছে তোমাকে?
করছে।
তুমি বলো, তুমি যারা তোমাকে প্রপোজ করেছে তাদেরকে তুমি একসেপ্ট করছিলা?
না।
মিথ্যা কথা, এই যে দেখেই বোঝা যাচ্ছে মিথ্যা কথা বলছে। বাবার পকেট থেকে টাকা মেরে দেই নাই। আব্বু তোমাকে শুধু ব্যাংক অ্যাকাউন্টে পাঠাইছে।
হ্যাঁ, আব্বুর পকেট থেকেও মারছি, আব্বুর পকেট থেকেও মারছি, কারণ হচ্ছে এখানে যখন থাকছে তখন চুপ করে নিয়ে চলে গেছে, আর আব্বু বুঝতে পারতো না কখনো।
আচ্ছা, 4 নাম্বার, জীবনে কখনো বিড়ি টানি নাই।
হ্যাঁ, এটা টানিনি কখনো,
আচ্ছা, এটাতে 10 পাইছে। এটা আমিও মানে আমিও শুনছি সবার কাছে, প্লাস তোমার কাছে শুনছি, আর দেখিও নি কখনো আমি তোমাকে বিড়ি টিড়ি খাইতে।
কোনোদিনও না।
আচ্ছা, 5 নাম্বার, তুমি শুধু 10 মার্ক পাইলা। 5 নাম্বার হচ্ছে, বাবা মাকে কখনো মিথ্যা বলি নাই।
অহরহ তো এখনো তো বলে দেই এই যে
তুমি আমাকে মিথ্যা বলো সব সময়। তারপরে হচ্ছে 6 নাম্বার, ছ্যাঁকা খাই নাই।
তাকে খাইছি,
ছ্যাঁকা খাইছো? কে তোমাকে ছ্যাঁকা দিয়েছে?
সেটা বলা লাগবে
দেখছো, তুমি কিন্তু এক্ষুনি বললা তোমার প্রপোজ তুমি কারো একসেপ্ট করো নাই, আবার এখন বলতেছো ছ্যাঁকা খাইছো। এসব কি রাত? আমি তো আচ্ছা, সত্যি কথা তোমার মুখ থেকে বের হয়ে গেল তো ঠিক আছে, আমি পরে ব্যাপার এটা মানে পরে বিচার করছি, আগে আমি এটা কমপ্লিট করি।
সত্যি কথা।
7 নাম্বার হচ্ছে, দাদা দাদি আর নানা নানি মারা গেছে বলে স্যারকে মিথ্যা বলেছি।
অহরহ আমি অনেকজনকে মারছি। দাদা।
তুমি এরকম বলে ছুটি নিতা?
হ্যাঁ।
তুমি শুধু 10 মার্কই পাইছো 7টা প্রশ্নের মধ্যে। আচ্ছা, 8 নাম্বার হচ্ছে, জীবনে মারামারি করি নাই। মারামারি করছো?
হ্যাঁ, করছি, তোমাকে ভিডিও দেখাইছি মনে হয়।
হ্যাঁ। আচ্ছা, 9 নাম্বার, জীবনে একটি বারও চুরি করি নাই।
চুরি?
হ্যাঁ।
হ্যাঁ, আম, নারকেল, ডাব, তারপর হচ্ছে মুরগি।
হ্যাঁ, এগুলা তো তোমাকে আমি দেখছি নিজের চোখের সামনে।
হ্যাঁ, মুরগি, হাঁস, অহরহ চুরি।
গ্রামে গেলে এগুলা দুষ্টামি করে। আচ্ছা, 10 নাম্বার প্রশ্ন, শেষ প্রশ্ন।
তাহলে কয়টার মধ্যে কত মার্ক পাইছি আমার?
তোমাকে এখন পর্যন্ত 9টা বলছি, 9টার মধ্যে শুধু 10 মার্ক পাইছো, সবগুলাই তোমার ফেল।
একটাও পাইনি।
না, আর একটা আছে লাস্ট প্রশ্ন, 10 নাম্বার, ভূতের ভয়ে জানালা দিয়ে প্রস্রাব করি নাই।
আমি এটা 2 দিন আগে যে দাদুর বাসায় গেছি তখনও করছি।
সবই ঠিক আছে, তুমি এখন আমাকে একটা কথাই বলো, তোমাকে কে ছাকা দিল? এই প্রশ্নের উত্তর আমি নিতে পারছি না।
তুমি যে আমার এতগুলা প্রশ্ন করলে, আমি এখন কয়েকটা প্রশ্ন করি তাহলে তুমি আমাকে।
হ্যাঁ বলো কি?
তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জীবনে কখনো বিড়ি টানিনি?
না না, আমি এটা টানছি সত্যি কথা। আমি আমি ট্রাই করার জন্য টানছি। মেসে থাকতে, মেসে থাকলে মেয়েরা সবাই একসাথে থাকলে একটা হয় না, মানে দুষ্টু মা বুদ্ধি মাথায় আসে, তো ওই সময় আমি টানছি, তাও আবার ব্ল্যাক কালার যেটা থাকে না ওইটা।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জীবনে কখনো মারামারি করি নাই?
মারছি, ছোট বোন যখন ছিল ছোটবেলাতে তখন ছোট বোনকে মারছি, বড় বোনকে মারছি, এরকম বড় বোনকেও মারছি আমি।
তো আমার এই তো প্রশ্ন করা শেষ, আপনাদের ভাইয়ের শৈশবকালে পর্দা ফাঁস করে দিলাম। আপনারাও আপনাদের হাজবেন্ড কিংবা ওয়াইফদের এরকম প্রশ্ন করেন আর দেখেন কে কত মার্ক পাচ্ছে। ও তো মাত্র 10 মার্কস পাইছে। তো এই কোশ্চেনগুলো আপনারা আপনাদের প্রিয় মানুষদেরকে পাঠাবেন এবং দেখবেন, প্রশ্ন করে দেখবেন যে কে কত মার্কস পাইছে, আর আমাকে কমেন্ট বক্সে জানাই দিবেন। তো ঠিক আছে, আপনাদের সাথে আজকে।